দিনহাটা বার অ্যাসোসিয়েশনের নতুন ভবনের কাজের শুভ সূচনা করেন মন্ত্রী উদয়ন গুহ। উত্তরবঙ্গ মেডিকেল ছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ও জেলা পরিষদের সহ সভাপতি আব্দুল জলিল আহমেদ সহ অন্যান্য ব্যক্তিত্ব। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আর কি কি বলেছেন শুনুন।
পাইনি। দিনহাটা শহরের মানুষের সহযোগিতার হাতটা বাড়িয়ে দেওয়া। ওখানে শ্রদ্ধেয় মদন মোহন গোস্বামী মিটমিট করে আসছেন, উনি জানেন ভালো করে। তা সে সহযোগিতা যদি পেতাম তাহলে হয়তো আমি আরো এক বছর আগে মন্ত্রী হতে পারতাম। একুশ সালের নির্বাচনে যদি সাতান্ন ভোটে না হারতাম এবং সেই সাতান্ন ভোটে যেখানে বিধানসভায় সাতান্ন ভোটে হারলাম, সেখানে দিনহাটা শহরে সাড়ে সাত হাজার ভোটে হারলাম। জীবনে ওয়ার্ড আমাকে সেদিনই বিধায়ক করে দিতে পারতো এবং আমি বিশ্বাস করি সেদিন যদি বিধায়ক হতাম সেদিন আমি মন্ত্রী হতে পারতাম, অর্থাৎ সেই সময় আমি মন্ত্রী হতে পারতাম। মানুষের একটা আমাদের প্রতি হয়তো সেই বিশ্বাসটা নেই, সেই ভরসাটা নেই, সেই আস্থাটা নেই। আমি বলবো যে অনেক তো পরীক্ষা করলেন, এরপর আমাদের কাছে দু পরীক্ষা বাকি। একটা হচ্ছে গায়ে আগুন দিয়ে সীতার অগ্নি পরীক্ষার মতো, না মাটি ফাঁক করে দিয়ে ওই পাতাল প্রবেশের মতন, এই দুটো বাকি আছে। আর বাকি পরীক্ষা আমাদের ইতিমধ্যে দেওয়া হয়েছে। তা আপনারা এই যে গ্রাম থেকে এত বসেন, শহরের মানুষরা তাদের কাছ থেকে যদি একটু শিক্ষা টিক্ষা নেন তাহলে আমার মনে হয় তারা বোঝেন যে কার পাশে থাকলে, কাদের সাথে থাকলে গ্রামের মানুষের উন্নয়ন হবে, গ্রামের মানুষের সুবিধা হবে, গরিব মানুষের সুবিধা, তারা বোঝেন। কিন্তু আমাদের শিক্ষিত মানুষ হয়তো আরো একটু ভালো বোঝেন, সেই জন্য তারা একটু দূরে দূরে থাকবার চেষ্টা করেন। কি যে হৃদ মাজারে রাখো যেতে দেবো, তা আমরা আপনাদের সামনে।
তবে রাজ্য সরকার যে কোচবিহারের প্রতিটি বিধানসভা ক্ষেত্রের জন্য উন্নয়ন করবে তা এদিনের উদয়নবাবুর মন্তব্যে পরিষ্কার। কোচবিহারের দিনহাটা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.